হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি বর্তমানে আছি সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে। তো আজকে আমি সিঙ্গাপুর এয়ারপোর্টে টার্মিনাল 3 নাম্বার আছি। তো আজকে আমি এরকম জায়গায় আছি, অনেক জায়গাটা অনেক সুন্দর। তো আমি আপনাদের সবাইকে এই জায়গাটা আজকে ঘুরে দেখাবো। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমি বলবো সবাইকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নতুন নতুন ধরনের ভিডিও বানাতে পারবো। তো বিশেষ করে চলুন আজকে আমি দিয়ে আপনাদের আমি দেখাই যে সিঙ্গাপুর এয়ারপোর্টের ভিতরে যে টার্মিনাল 3 নম্বর টার্মিনাল দেখতে কিরকম। Let's go. তো আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে যে একটা যে এই সুন্দর এই জায়গাটা আছে, দেখেন দেখতে কত সুন্দর। এটা বিশেষ করে বলতে গেলে আপনি যদি এখানে আসেন, আসলে আপনার যদি মনের ভিতরে কোনো দুঃখ আর যদি থাকে তাহলে আমি মনে করি আপনি সেটা ভুলে যাবেন। জায়গাটা এত সুন্দর বলতে খুবই ক্লিন। তো আমি ক্যামেরাটা পিছিয়ে নিয়ে যেয়ে পিছিয়ে নিয়ে আপনাদের দেখাই। বিশেষ করে দেখেন এখানে অনেক সুন্দর জায়গা। তো বিশেষ করে যারা সিঙ্গাপুর আসতে চান ঘোরার জন্য, আমি তাদেরকে বলবো আসেন, এখানে আসলে দেখার মতন অনেক কিছু আছে। তো আমি এখানে বাইরে যেতে পারছি না, তো আমি এখন ভিতরে আছি, যেহেতু আমি এখান থেকে আরেক দেশে চলে যাব, তো সেই জন্য বাইরে যেয়ে আপনাদের সিঙ্গাপুর ঘুরে দেখাতে পারবো না। তো আমি চাচ্ছি যে এয়ারপোর্টের ভিতরে যে টার্মিনালগুলো আছে আপনাদের আমি এগুলো ঘুরে দেখাই। তো বিশেষ করে দেখেন এইখানে যে একটা শপ আছে, এই শপটা যে এত সুন্দর, এই শপটার নাম দেখেন এখানে উপরে দেওয়া আছে, খুবই সুন্দর, বাইরেটা কি সুন্দর আপনার ডেকোরেশন করা। তো বিশেষ করে যারা আসবেন এখানে যে টার্মিনালগুলো আছে সম্পূর্ণ ঘুরে দেখবেন, ঘুরে দেখলে অনেক কিছু দেখার মতন আছে এখানে। আর সবাইকে আমি বলবো যদি সিঙ্গাপুরে গিয়ে ঘুরতে আসতে চান আসেন, এখানে দেখার মতন অনেক কিছু আছে। বিশেষ করে আমার আশেপাশে দেখেন কত সুন্দর দোকানপাট, এখানেও প্রচুর দোকানপাট, অনেক দোকানপাট। এখানে এমন কিছু জিনিস নেই যে না পাওয়া যায়, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো বিশেষ করে যারা আসবেন সিঙ্গাপুর আসতে পারেন। দেখেন এই দোকানটা খুবই সুন্দর। আর আমার সামনে দেখেন একটা শপ আছে, কসমেটিক্স অ্যান্ড পারফিউম, যে এটা আপনার যে শপটা দেখেন এখানে সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এখানে একটু প্রাইসটা একটু বেশি হয়, কেন বেশি হয়? যেহেতু এয়ারপোর্টের ভিতরে তো জিনিসটা একটু বেশি হয়। যদি আপনি বাইরে থেকে কিনেন সেই ক্ষেত্রে আপনি একটু প্রাইসটা কম পাবেন, কিন্তু এখানে জিনিসের কোয়ালিটি খুবই ভালো হয়। তো বিশেষ করে ভালো কোয়ালিটির জিনিস একটু প্রাইস বেশি হয়, এটা সচরাচর সবাই আমরা জানি, তো এটা তো আপনারা বুঝেন। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসেন সিঙ্গাপুরে, এসে ঘুরে যান, ঘুরে এসে দেখতে পারেন। তো আমি আজকে আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, তো চলে যাব। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই দেখাই। দেখেন এই পাশে একটা দোকান আছে আপনার এই চকলেট টাইম, বিভিন্ন ধরনের চকলেট বিক্রি করে এখানে। তো খুবই এখানে যেসব জিনিস বিক্রি করে দেখেন, এখানে যে ব্র্যান্ডের চকলেট সবটাই সেখানে দেওয়া আছে ব্র্যান্ডের নাম। তো বিশেষ করে এখানে যেই সব জিনিসপত্র বিক্রি করে জিনিসগুলো আসলে অনেক মানে ভালো মানের জিনিস, মানে আমাদের দেশ থেকে এখানে মানে খুবই ভালো মানের জিনিস পাওয়া যায়। তো বিশেষ করে এয়ারপোর্টের থেকে যদি কেউ কিনতে চান কিনতে পারেন, একটু প্রাইস একটু বেশি হবে। আমি সবাইকে বলবো যে হ্যাঁ, প্রাইস একটু বেশি হওয়ার কারণ হলো এখানকার জিনিসপত্র অনেক ভালো, সেই জন্য একটু প্রাইসটা বেশি হয়। আর এখানে সম্পূর্ণ সব জিনিসের ব্র্যান্ডের। এখানে একটা দেখেন পারফিউমের দোকান, এখানে আতর বিক্রি করে, সব ধরনের পারফিউম পাওয়া যায়, সব ধরনের ব্র্যান্ডের। তো বিশেষ করে দেখেন আমি বেশি একটু ঘুরে দেখাবো না, তো এই পর্যন্তই দেখাবো। তো আমি সবাইকে সাজেশন করবো যদি সিঙ্গাপুরে আসেন, আসে ঘুরে যেতে পারেন, সবচেয়ে ভালো হবে। দেখেন দোকানগুলো দেখতে অনেক সুন্দর, দেখার মতন, মানে এখানে বলতে এতটাই ক্লিন, আপনি আসলে না আসলে বুঝতে পারবেন না। আর যারা আসছেন অবশ্যই এরা আমার কমেন্টে বলবেন যে হ্যাঁ, যদি কেউ যদি সিঙ্গাপুরে এসে মানে ঘুরে গেছেন, তো এসে ঘুরে গেছেন এখানে কিরকম দেখতে কিরকম, যদি আপনারা সবাই আপনাদের মতামত আমাকে জানাবেন যে সিঙ্গাপুর বলতে কিরকম। তো যে সকল ভাই ঘুরে গেছেন সিঙ্গাপুর থেকে, আমি সবাইকে বলবো আসেন, মানে ঘুরে যেতে পারেন যদি আসতে চান। তো দেখেন এইখানকার এই সবচেয়ে সুন্দর, আমার থেকে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন এখান থেকে বাইরে যায়, এখান থেকে বাইরে যায়, এখানে মানে ইমিগ্রেশন, এখান থেকে ব্যাস আপনি পাসপোর্ট স্ক্যান করবেন, আপনি বাইরে চলে যাবেন। আর বাইরে থেকে ভিতরে আসবেন, আপনি পাসপোর্ট স্ক্যান করবেন, চলে যেতে পারবেন। কত সুন্দর, এখানে সম্পূর্ণ সব অটোমেটিক সিস্টেম, এখানে কোনো হাতের কোনো স্পিড মানে স্পটে কিছু হয় না, সবকিছু অটোমেটিক। এই দেখেন এখানে গাড়ি যাচ্ছে, এই গাড়ি দিয়ে মনে করেন যারা হাঁটতে পারে না, হাঁটতে চলাফেরা সমস্যা হয়, তাদের এই গাড়িতে করে নিয়ে যায়। তো এই দেখেন আমার এই পাশে এখানে দেখেন, এইখানে আমি আছি বর্তমানে। মনে করেন কি বলবো, আপনি সবাই তো মনে করবেন এটা মনে হয় আমেরিকা, আসলে এটা আমেরিকা না, এটা সিঙ্গাপুর। তো এখানে আরেকটা শপ আছে, দেখেন এই শপের ভিতরে সকল ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। এই দেখেন সকল ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো সবাই আসলে মনে করবেন এটা আমেরিকা, আসলে এটা আমেরিকা না, এটা সিঙ্গাপুর। তো যে সকল ভাইরা সিঙ্গাপুর আসছেন আমাকে কমেন্টে জানাবেন যে সিঙ্গাপুরটা কিরকম। আমি তো এখনো বাইরে যেতে পারিনি, যেহেতু আমি চিন্তা ভাবনা করছি যদি কোনো সময় আমি সিঙ্গাপুরে যদি আসি তাহলে আমি অবশ্যই, যদি ট্রাভেল করি আমি অবশ্যই আপনাদের দেখাবো বাইরে। তো এই দেখেন এখানে সকল ধরনের আপনার বিয়ার টিয়ার এগুলো পাওয়া যায় এখানে, সব ব্র্যান্ডের জিনিস। তো আমি সবাইকে বলবো আসেন সিঙ্গাপুর একবার হলেও ঘুরে যেতে পারেন। যাদের যদি মন ফ্রেশ করতে চান তাহলে সিঙ্গাপুর আসেন, সিঙ্গাপুরে এসে ঘুরে যান। এই দেখেন এখানে সকল ধরনের ব্র্যান্ডের আপনার পাওয়া যায়, প্রাইসও দেওয়া আছে, সকল ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো বিশেষ করে তা আমিও চিন্তা ভাবনা করলাম যে আপনাদের জন্য একটু ঘুরে দেখে। দেখেন এখানে একটা জুয়েলারি দোকান আছে, এখানে এটা হলো জুয়েলারি দোকান, এখানে স্বর্ণের জিনিসপত্র পাওয়া যায়। এর সাথে আরেকটা আছে সেম একই ব্র্যান্ডের, কিন্তু দুইটা সব। পাশে দেখেন একটা আছে MLB, এটা একটা ব্র্যান্ডের একটা ক্লোথিং শপ। এখানে সকল ধরনের টি শার্ট, ক্যাপ এগুলো পাওয়া যায়। তো বিশেষ করে দেখেন বাইরে এখানেও একটা দোকান আছে। দেখেন বাইরে, এখানে দোকানের ভিতরে না, বাইরে সে কি করছে, একটা শপ বসে যেখানে সকল ধরনের লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ এগুলো পাওয়া যাচ্ছে। পরে হাত ব্যাগ এগুলা দেখেন, তাদেরও একটা ব্র্যান্ড, এটা কোনো একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড এখানে দেওয়া আছে সকল ধরনের কোয়ালিটিগুলো এত সুন্দর কোয়ালিটি, এটা মানে বলার বাইরে অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমার তো যেহেতু আমি ছেলে মানুষ, তো আমি এই ব্যাগ দিয়ে কি করবো, এই জন্য দেখুন। তো দেখেন এখানে আরেকটা চকলেটের দোকান আছে, এখানে যে চকলেট, এখানেও সকল ধরনের এইসব জিনিস মনে করেন যদি আপনি একবার খেয়ে খান তাহলে আপনার জন্য কোনো ক্ষতি হবে না। কিন্তু এগুলো সম্পূর্ণ ভালো ব্র্যান্ডের, কোনো ক্ষতিগত কোনো জিনিসপত্র নেই এখানে, সম্পূর্ণ মানে গুণগত মান ভালো। এখানে দেখেন মানি এক্সচেঞ্জের একটা জিনিস আছে, আপনি যদি কোনো দেশে যদি যেতে চান তো এখান থেকে আপনি টাকা চেঞ্জ করে কারেন্সি চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনি ইউএস ডলার দরকার ইউএস ডলার নিতে পারবেন, যদি আপনি সিঙ্গাপুর ডলার সিঙ্গাপুর ডলার নেবেন, যে দেশে যাবেন আপনি সেই দেশে এখানে কারেন্সি পাবেন, এটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তো বিশেষ করে দেখেন ওখানে আপনি আমি জুমটা দেখাই, একটু দেখাই আপনাদের। দেখেন এত সুন্দর এই জায়গাটা, কি বলবো মানে বলার বাইরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ভিতরটা এত সুন্দর, বাইরেটা তো আরো সুন্দর হবে। তো উপরে এগুলো হচ্ছে ফাস্টফুডের দোকান, দেখেন উপরে সব এগুলো ফাস্টফুডের দোকান, উপরে সব ফাস্টফুডের দোকান। এখানে মানে অনেক কাস্টমার, মানে যারা অন্য অন্য দেশে যাবে এখানে ট্রানজিট করতেছে, তাও তারা উপরে এখানে যে মনে করেন রেস্টুরেন্টে বসে আড্ডা দিচ্ছে, প্লাস ওখানে খাওয়া দাওয়া তারা করতেছে। তো উপরে এগুলো ফাস্টফুড, নিচে এখানে নানান ধরনের শপ আছে। এ দেখেন এখানে একটা সানগ্লাসের শপ আছে। তো আমি বলবো আসেন একবার সিঙ্গাপুরে এসে ঘুরে যান। সবাই আমাকে বলেন ভাই এক কথা বারবার বলেন কেন? দেখেন আমি এক কথা কেন বারবার বলি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো আমি চেষ্টা করবো এক কথা বারবার বলবো না, আস্তে আস্তে এটাও আমার কাছ থেকে আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর